গুরু নানক শাহ প্রচন্ড আগ্রহ এবং ধৈর্যের সাথে ধ্যান সাধনা করতে লাগলেন। গুরু যেভাবে যেভাবে বলেছে সেমনে সেমনে তিনি ধ্যান সাধনা করতে লাগলেন। একটা পর্যায়ে তিনি অনেক উঁচু স্তরও চলে গেলেন। জাবরুত মোকামের শেষ প্রান্তে তিনি দাঁড়ায় গেলেন। বাবার ওয়াজে যেটা আমরা শুনেছি, জাবরুত মোকাম বাবা জাহাঙ্গীর বলছেন এটা চেতনার একটা এমন একটা পর্যায়, বোধের এমন একটা পর্যায় এবং চিন্তার এমন একটা পর্যায়, যে পর্যায়ে নিজের সর্বোচ্চ শক্তিমত্তার শেষ পর্যায়ে। জাগ্রত মোকাম হচ্ছে শক্তির মোকাম। এই শক্তির মোকামের সর্বশেষ পর্যায় হচ্ছে জাগ্রত মোকামের সর্বশেষ পর্যায়। ওখানে তিনি গুরু নানক শাহ দাঁড়িয়ে গেলেন, ধ্যানস্থ হচ্ছেন। উনি উনার মতো আপ্রাণ চেষ্টা করছেন, কারণ তাকে লাহুত মোকামে পৌঁছতে হবে। লাহুত মোকামে পৌঁছলে তিনি নিজের আত্মপরিচয়টি জানতে পারবেন এবং এই উদ্দেশ্যে তিনি সাধনা করছেন বা ধ্যানস্থ হচ্ছেন। কিন্তু তিনি তার নিজের প্রচেষ্টায় যেতে পারছেন না লাহুত মোকামে, বা সেই চেতনার সেই স্তরটাতে তিনি যেতে পারছেন না, বোধের সেই স্তরটাতে তিনি যেতে পারছেন না। গুরুর সাথে কথা হলো, তিনি গুরুকে বললেন, বাবা আমি তো লাহুত মোকামে যেতে পারছি না, আমাকে তুমি সাহায্য করো। গুরু তখন যেই উত্তরটা দিলেন সেটা সাধকদেরকে বিচলিত করে, সাধকদের ভিত্তি কাঁপিয়ে দেয়, সাধকদেরকে নতুন মার্গ শেখায়, ভক্ত মুরিদ এবং সর্বোপরি শিষ্যদেরকে নতুন মার্গ শেখায়। এই প্রশ্নের জবাবটা বাবা বাহালুল দানা বললেন, নানক, আমি দেখতে পাচ্ছি যে তোমার ভেতরে একটা বাসনা কাজ করছে যে তুমি লাহুত মোকামে যাবার পর তোমার পীর হবার একটা বাসনা তৈরি হচ্ছে, তোমার কর্তৃত্ব করার একটা বাসনা তৈরি হচ্ছে। এটা তোমার ভিতরে এখন আছে, আমি দেখতে পাচ্ছি। তুমি তো লাহুত মোকামে যেতে চাচ্ছ, উদ্দেশ্যটা এখানে ভালো, কিন্তু তোমাকে একটা কামনার সূক্ষ্ম বন্ধন তোমাকে আটকে রেখেছে, আষ্টে পৃষ্ঠে রেখেছে।
তুমি তো লাহুত মোকামে যেতে চাচ্ছ, সেটা নিঃসন্দেহে পজিটিভ। তুমি ফানাফিল্লাতে যেতে চাচ্ছ, আত্মদর্শন করতে চাচ্ছ, এটা নিঃসন্দেহে ভালো দিক। কিন্তু তারপরও তোমাকে একটা চিকন বন্ধন তোমাকে আটকে রেখেছে। সেই বন্ধনটা হচ্ছে তোমার একটা চাওয়া পাওয়া আছে এখনো, আর সেই চাওয়া পাওয়াটা হচ্ছে তুমি লাহুত মোকামে যেতে চাচ্ছ গুরু সাজবার জন্য, গুরু হওয়ার জন্য। তোমার লক্ষ লক্ষ ভক্ত মুরিদান থাকবে, তোমার শুভাকাঙ্ক্ষী থাকবে, যারা তোমাকে ধন্য ধন্য করবে। এই বাসনাটুকুই, অন্য কিছু নয়, কেবলমাত্র এই বাসনাটুকুই খুব লক্ষ্য করার মতো বিষয়। এই বাসনাটুকুই লাহুত মোকামে তোমাকে যেতে দিচ্ছে না। বাহালুল দানার এই হেন ব্যাখ্যা এবং কথা শুনা উনি চমকায় গেলেন, নিজের ভুল বুঝতে পারলেন। আবার তিনি গুরুর সাথে যোগ করতে লাগলেন যে আমার ভেতরে যে এই লালসাটুকুন ছিল সেটা আমি স্বীকার করলাম, I confess. বুঝতে পারলেন? আমি স্বীকার করে নিলাম আমার এই দুর্বলতা। নিঃশর্তভাবে বাবা নানক শাহ স্বীকার করে নিলেন যে বাবা, যেটা আপনি বলেছেন আমি তার সাথে সহমত পোষণ করছি, আমার ভুল হয়েছে, এই লালসাটুকু আমার ছিল, আপনার কাছে প্রার্থনা এই লালসাটুকু আপনি আপনার প্রেমের তাজাল্লি দিয়া বিনাশ করে দেন।
উপে মই পুরো ভালোই জমাইছে।
এটা ছিল বাবা নানক শাহর কনফেশন, স্বীকারোক্তি। এই কনফেশনের কারণেই গুরু বাহালুল দানা তাকে নিয়ে গেলেন। এই আত্মসমর্পণ ছিল সেটা, এটাই ছিল সর্বোচ্চ আত্মসমর্পণ, যে আমি আমার সর্বোচ্চ চেষ্টায়, আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়া আমি আটকে যাচ্ছি, আমার শত সহস্র ভুল আছে, আমার শত সহস্র লালসা আছে, এগুলো আমার পক্ষে বিনাশ করা সম্ভবপর না। এই আমি আপনার দ্বারস্থ হয়ে বসে পড়লাম, আমার আর একটি কদম, একটি পা সামনে এগিয়ে যাওয়ার ক্ষমতা নাই।
সাউন্ড কম। স্পিকার লাইন দিয়েছেন কয়টা?
এই আমি এই মুহূর্ত থেকে পুরাপুরি আপনার কাছে আত্মসমর্পণ করে দিলাম।
স্পিকারের সাউন্ড কম।
আমি আমার সমস্ত অস্তিত্বের সমস্ত প্রচেষ্টা
স্পিকারের সাউন্ড কম।
আমার অস্তিত্বের সমস্ত প্রচেষ্টা আজ ব্যর্থ হইল আপনার শানের সামনে, আপনার মহিমান্বিত শানের সামনে, আপনার মহিমান্বিত যে কিংডম, আপনার যে কর্তৃত্ব, আপনার যেই শান মান জালুয়া, এর এর সামনে, এর সান্নিধ্যে আমার সর্বোচ্চ প্রচেষ্টা আজ ব্যর্থতার বালুচরে পর্যবসিত হলো এবং ইহা আমি সহজ সরল ভাষায় শিশুর মতো স্বীকার করে নিলাম। এই টান দিয়ে নিয়ে গেল। এখন আমাদের জন্য যে শিক্ষার যে মানদণ্ডটা, সেটা হচ্ছে অনেকগুলো পথ পরিক্রমায় অনেক ধ্যান সাধনা, অনেক কষ্ট, অনেক ত্যাগ, তিতিক্ষা এবং ভালোবাসা এবং মনোবলের মাধ্যমেই কিন্তু শেষ পর্যায়ে গিয়েছিলেন তিনি। এটা নিঃসন্দেহে কম বড় কথা নয়। জাবরুত মোকামের শেষ প্রান্তে উনি গিয়েছেন অনেক ধৈর্যের ফলে, অনেক সাধনার ফলে, নিজেকে অনেক ভাবে পুড়িয়েছেন, অনেক ভাবেই তিনি জ্বালিয়েছেন, ছারখার করেছেন। আমিত্বের অনেকটুকুই তিনি বিসর্জন করতে না পারলে এত দূর যাওয়া যায় না। আপনি যতটুকু বিসর্জন করবেন ততটুকু আপনি আগাবেন, যতটুকু জায়গা ফাঁকা হবে ততটুকু জায়গা আবার ভর্তি করে দেওয়া হবে। তো কম কিছু কম কমটুকু ফাঁকা করে নেয়, নিজের আমিত্বের কম বিনাশ ঘটায় নেয় জাগ্রতের শেষ মোকামে যাওয়া পর্যন্ত, যাওয়া যিনি গিয়েছেন যাওয়ার আগ পর্যন্ত। কিন্তু সর্বোচ্চ সত্য কথাটি হচ্ছে সেখানে থেকেও তিনি বাসনা মুক্ত হইতে পারেন নাই।
বেশক।
কারণ বাসনা মুক্ত হবার যেই দক্ষতা, বাসনা মুক্ত হবার যেই অ্যাবিলিটি, সামর্থ্য, সক্ষমতা, এটা কোনো ভক্তের নাই, এটা কোনো সৃষ্টির নাই, কোনো শিষ্যের নাই, কোনো সাধকের নাই। এই লাহুত মুকাম, লাহুত মুকাম যে কনসেপ্টটা, সেটা কি? একটা চেতনার স্তর বলে আমার ধারণা, মনে হয়, আমি শিওর না, আমার ধারণা। এবং আমার ধারণা এটাও যে এটা এমন একটা বধির স্তর যেখানে কোনো চাওয়া পাওয়া থাকে না, কিন্তু চাওয়া পাওয়ার অনেকগুলো সিঁড়ি পার হয়েও তিনি এখানে যায়ও চাওয়া পাওয়া থেকে গেল। এখন প্রশ্ন হচ্ছে, এমন একটা ক্রিটিক্যাল স্টেজে এমন একটা ক্রিটিক্যাল স্টেজে গুরু নানক শাহ যে ছিলেন, এটা গুরু নানক শাহরও জানা ছিল না। গুরু নানক শাহ চেষ্টা করছেন, কিন্তু তার তার একটা সত্তা চেষ্টা করছে, আবার তিনি নিজের পায়ে শিকল পরিয়ে রেখেছেন। তিনি চেষ্টা করছেন, আবার তিনি নিজের পায়ে শিকল পরিয়ে রেখেছেন। It is law, it is Nanak Shah himself, যে তিনি নিজেই চেষ্টা করছেন, আবার তার কোন একটা চেতনা, একটা স্তর আবার তাকেই আটকে রাখছে। তার মানে বোঝা যাচ্ছে যে গুরু নানক শাহর ওপর গুরু বাহালুল দানার পরিপূর্ণ কর্তৃত্ব এবং আধিপত্য সব সময়ই ছিল। যদি সব সময় থেকেই গুরু নানকের উপর গুরু বাহালুল দানার আধিপত্য না থাকতো এবং ক্ষমতা এবং হাতের ছায়া না থাকতো, তাহলে তিনি কখনোই ওই সিঁড়িতে যেয়ে আটকে থাকতেন না। ওখানেও বাহালুল দানার শিষ্য নানক শাহ পাশ করে যেতেন তার চেষ্টায়। কিন্তু এটাই বুঝাইয়া দিলেন পরিপূর্ণ এবং একচ্ছত্র ক্ষমতার অধিকারী একমাত্র মহামান্য রব্বুল আলামিন, এবং মহামান্য রব্বুল আলামিন রূপে একজন সাকার মুর্শিদ, যেই সাকার মুর্শিদ সাধককে সর্বোচ্চ স্তর থেকে নির্লিপ্ত এবং বাসনামুক্ত করাইয়া ফিরে আনে ফিরাইয়া আনে। একজন কামেল মুর্শিদের শান, মান এবং জালুয়া ওইখানটাতে। এই কথাগুলো যারা সুফিবাদের পিয়াসী তাদের জন্য বলছি, সবার জন্য নয়। যারা বাংলাদেশের বিভিন্ন দরবারের ভক্ত আছেন, ধ্যান সাধনায় আগ্রহী, আত্মদর্শন করতে চান, তাদের জন্য বলছি। এবং এটা আমার জন্য, আমি নিজেও বলছি, আমার ভক্ত ভাইদের উদ্দেশ্য কিছু ফিলিংস শেয়ার করছি। এবং সর্বোপরি পৃথিবীতে যত সাধক বৈষ্ণব শিষ্য যারা আত্মমুক্তির পথে অগ্রসর হতে চান, তাদের জন্য আমার এই সামান্য ধারণা প্রসূত কথাটি হয়তো অনুপ্রেরণা যোগাইতেও পারে। বাবা জাহাঙ্গীরের ওয়াজ থেকে আমি বলছি, এবং সেখান থেকে ওয়াজটা ভেঙ্গে ভেঙ্গে চুরে চুরে ভেঙ্গে চুরে চুরে যতটুকু আমাকে কম্প্রিহেন্ড করতে দেওয়া হয়েছে আমি সেখান থেকেই বলছি, সবার জন্য কথাগুলো নয়। তাহলে জাব্রুত মোকামের শেষ স্তরে দাঁড়ায়ও যদি লালসা থাকে, তাহলে আমার চেতনার এই পর্যায়ে যেখানে আমার কোনো ধ্যান নাই, আমার কোনো সাধনা নাই, আমার কোনো ত্যাগ নাই, আমার কোনো নিরিখ নাই, আমার কোনো বরজাখ নাই, আমার কোনো ইকরাক নাই, বেহেমে গুমা নাই, আমি আমার স্বার্থ এক ইঞ্চি ত্যাগ করি নাই মুর্শিদের মুর্শিদের চাওয়া পাওয়ার কাছে, মুর্শিদের ইচ্ছার কাছে আমি আমার ইচ্ছা সামান্য একটু ত্যাগ করি নাই, এবং যেখানে সাধনার সর্বোচ্চ পর্যায়ে জাগ্রত মোকামের শেষ প্রান্তে যাওয়া তো দূরে থাক, সাধনার প্ল্যাটফর্মেই যেখানে দাঁড়াতে পারি নাই, সেখানে আমার মনে হয় আমার পীরগিরি করার ইচ্ছা নাই বোধহয়, আমার বোধহয় নাই আমার আমার বোধহয় সেই স্বাদ জাগে না মনে যে আমাকেও দু চারটা ভক্ত কুর্নিশ করুক, ফুলের মালা গলায় দিয়া চলুক, এই ধ্যানটা বোধহয় আমার নাই, তাই কি না? পৃথিবীতে অনেক সাধক আছেন যারা নিজেদেরকে সাধক বলে পরিচয় দেন এবং সুফিবাদের মার্গে অনেক দূর পর্যন্ত হেঁটে গিয়েছেন বলে সগর্বে এবং মাথা উঁচু করে নিজেদেরকে জাহির করেন। খুব লক্ষ্য করার মতো বিষয় হচ্ছে, অধিকাংশই সুফিবাদ এবং গুরুবাদকে শক্তির পূজারী এবং শক্তিমত্তার একটা ঢাল হিসাবে ব্যবহার করে। তারা যে কখন শক্তির পূজা করছে এবং শক্তির পূজারী হয়ে গিয়েছেন সেই সমস্ত সাধকেরা নিজেরাও জানেন না। কখন যে তারা তান্ত্রিক হয়ে গিয়েছেন প্রেমিকের বদলে, বোঝা গেল? প্রেমিক আশেকের বদলে কখন যে তান্ত্রিক হয়ে গিয়েছেন তা তারা নিজেরাও জানেন না, অথবা জানেন কিন্তু না জানার ভান করেন। এই তান্ত্রিক শ্রেণীর বখে যাওয়া এবং বখাটে শ্রেণীর সাধকদেরকে খুব লক্ষ্য করে শুনেন, এই তান্ত্রিক শ্রেণীর সাধকদেরকে আবার ঘৈষা মাইজা প্রেমিক বানাবার জন্য আবির্ভূত হয়েছেন সুরতে হুসাইন, জাতে হুসাইন, চেরাগে হুসাইন।
ইয়া হাজা হাবিবুল্লাহ মাতাফি বব্বুল্লাহ শাহেন শাহে ওলি আফতাবে ওলি সুলতানুল হিন্দ হিন্দাল ওলি ইয়া হাসান মাইনুদ্দিন সঞ্জরি আল হুসাইনি ওয়াল হাসানি আওলাদ ইমাম আলী রেজা আলাইহিস সালাতু ওয়াসসালাম। তার সামনে যারা যুদ্ধ করেছেন তারা প্রত্যেকেই সাধক ছিল। বাতাসে ভর করে উড়ে উড়ে আসতেছে, শূন্যে পাথর মারতেছে, উড়ে উড়ে আসতেছে, কত শক্তি মত্তা নিক্ষেপ করছে, এমনে ফু দিচ্ছে অমনে ফু দিচ্ছে। খাজা গরিবে নওয়াজ দেখলেন ওই উইরা উড়া তাকে বধ করার জন্য আসতেছে এক সাধক। খাজা বাবার অনুসারী বলে, বাবা কি করবো, আমাকে তো মারতে আসতেছে। বলে, আমার খরমকে অর্ডার করো, পিটাইতে পিটাইতে মাটিতে নামায়া আনবে। যারা উড়ে উড়ে আসছেন তারা সাধক। যারা উড়ে উড়ে আসছিলেন খাজা গরিবে নওয়াজকে পরাস্ত করার জন্য, তাদেরও গুরু আছে, তারা গুরু ধরা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তাদের গুরুও তান্ত্রিক, শিষ্য তান্ত্রিকই হয়েছে। গুরু প্রেমিক হলে তো শিষ্যকে প্রেম শেখাবে। যদি গুরু আত্মসমর্পণ করত, ভক্তকে আত্মসমর্পণের দীক্ষাই দিত। যেহেতু গুরু সারা জীবন শক্তির পূজা করেছে, গুরু সারা জীবন বশীকরণ বিদ্যা শিখেছে, গুরু সারা জীবন স্বামী স্ত্রীর মিলন ঘটাইছে, গুরু সারা জীবন জিন তাবিজ তুম্বা কইরা বিদেশে পাঠাইছে ছেলে মেয়েকে, গুরু সারা জীবন জিন ডাইকা ডাইকা যক্ষারোগ ভালো করছে, পানি পড়া দিয়া ঘর বন্ধ করছে, অশরীরী জিন টিন কি কি আছে না আছে এদের থেকে সেভ করার জন্য ঘর বন্ধ করছে জিন জিন দিয়া সারা জীবন। এবং তাদের তার কাছে এটাই ছিল একমাত্র পুঁজি, এটাকেই সুফিবাদ বলে জাহির করেছে যারা। সেই সমস্ত গুরু শিষ্যরাও তাহাই শিখেছে যা গুরু শিখিয়েছে। এই কারণেই বড় বড় অলি দরবেশদের আগমন হয়েছে। তোমরা যেটাকে সুফিবাদ ভাবছ সেটা তান্ত্রিকতাবাদ, সুফিবাদ নয়। কারণ সুফিবাদের সর্বোচ্চ পর্যায়ে শক্তির মোকামগুলো বিরাজ করে, সেইখান থেকে লুলা লুলা হয়ে যেতে হয়, অথর্ব হয়ে যেতে হয়। সর্বোচ্চ শক্তির মোকামকে যিনি প্রেম দিয়ে জয় করতে পারেন তিনি মহাবীর।
সর্বোচ্চ চাওয়া পাওয়ার গলায় ছুরি চালাইতে কতটুকু আত্মবিশ্বাস এবং শক্তিমত্তার পরিচয় হয়, সেটাও তো শক্তি, কিন্তু সেটা হচ্ছে পাশবিক শক্তি নয় যে, সেটা হচ্ছে প্রেমের শক্তি বলে বিশ্বাস করতে চাই বলে মনে হয়। সুফিবাদের প্রধানতম শত্রু এই নকল সুফিরা। যতটুকু না ওহাবি, খারেজি, গোলাবি ওহাবি, বাটালোভি, চক্রালোভি এই সুফিবাদ এবং সুফিবাদকে বিকৃত করেছে, পদদলিত করেছে, ডাস্টবিনে ছুঁড়ে ফেলতে চেয়েছে, তার চাইতে আরো অনেক গুণ ক্ষতি করে ফেলেছে এই সুফিবাদের নাম ধারণ করে ওহাবি খারেজিরা। আপনি মহানবীকে মাটির তৈরি বলেন, সবার সামনেই বলেন, নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি স্বীকারই করছেন মহানবী আমাদের মতো মানুষ। আপনি গলায় সাইনবোর্ড ঝুলিয়েছেন এবং সগর্বে বলে বেড়াচ্ছেন যে মহানবীর নামে মিলাদ পাঠ করা শিরক, বেদাত, ব্লা ব্লা ব্লা, আপনাদের চর্চা মতো আপনারা করছেন। কিন্তু এই লেসরা মার্কা সেসরা পীর ফকিররা এইটা বলেন না যে মহানবীর নামে মিলাদ পাঠ করা শিরক, এইটা তারা সগর্বে বলেন না, বলেন না সেটা, কারণ তারা sufi. কিন্তু তারা কি করে? তারা বাকিতে বেচা কেনা শেখায়। তারা বলে, তোমরা আমাকে আজকে ডাকো, আমি রোজ হাসরে তোমাদের বাঁচাবো। তারা বলেন না যে মহানবী আমাদের মতো মানুষ, তারা বলেন না মহানবী মাটির তৈরি, তারা বলেন ঠিকই মহানবী জাত নূরের তৈরি বা জাতি নূর, তা এটা বলেন, কিন্তু বিশ্বাস করতে চান না যে নূরে মোহাম্মদ তার ভেতর জাত রূপে বিরাজ করে এবং তিনি যে স্বয়ং নূরে মোহাম্মদের অংশ, এটা তারা জানেন না, কিন্তু বিশ্বাস করেন যে মহানবী আমাদের মতো মানুষ না। এর ফলে কি হলো? এর ফলে যেটা হলো যে সাধারণ মানুষ ঘুণাক্ষরেও বুঝতে পারল না যে সুফিবাদ উলঙ্গ, সুফিবাদ উলঙ্গ, এটা সাধারণ মানুষ আর বুঝতে পারল না। ওহাবি খারেজি এদের বাট এদের বাটের থেকে বাইচাইসা আবার যাদের খপ্পরে পড়ে তারাও প্রকারান্তরে ওহাবি খারেজি হই।
কারণ নূরে মোহাম্মদ যে জাত রূপে বিরাজ করছে আমারই ভেতর রূহ রূপে, এবং এখান থেকে তাকে মৃত্যুর পূর্বেই জাগরিত করতে হবে, জাতে নূরে মোহাম্মদের সুরত ধারণ করতে হবে ধ্যান সাধনা এবং গুরুর গোলামির মাধ্যমে, এবং এটা যে এই জীবন অবস্থা থেকেই অর্জন করতে হবে। সুফিবাদ যে অর্জনযোগ্য, সুফিবাদ যে বাকির নাম নয়, সুফিবাদ যে অর্জন করে নিতে হয়, পুরে পুরে খাঁটি সোনা হইতে হয়, এইটাও তারা প্রচার করতে পারলেন না। এর ফলে সুফিবাদ যে উলঙ্গ এক টুকরো প্রেমের আগুন, সেটা সম্পর্কে আর কারো ধারণা হলো না। যেও কয়টা পীর ফকির মোড়ে পিটে এই দর্শন প্রচার করে করার জন্য জাগ্রত হয়ে উঠে পড়ে লাগে, তাদেরকেও দাবিয়ে দেয় প্রথমে কারা জানেন? এই সমস্ত ছেঁচড়া পীর ফকিররাই। এই সমস্ত ছেঁচড়া পীর ফকিররাই ভোগ বিলাসে মত্ত থাকে এবং মুরিদ কপাকপ করে গিলার জন্য ব্যতিব্যস্ত থাকে, এবং সত্যিকার সুফিদের সত্যিকার সুফিদের দর্শনকে পাশ কাটিয়ে নিজেদের দর্শন প্রচার করে এবং জনতার ভোটে sufi সাজতে চায়। তাদের মুখে বড় বড় সুফিদের শান আপনারা পাবেন, কিন্তু বড় বড় সুফিদের শান গাওয়া এক জিনিস, আর গুরুর নিকট আত্মসমর্পণ কইরা পুনর্ পুনর্জীবন লাভ কইরা অমীয় হওয়া আরেক জিনিস। আত্মশুদ্ধি আরেক জিনিস, আত্মশুদ্ধির কথা বলা এক জিনিস, আর আত্মশুদ্ধি হওয়া আরেক জিনিস। এজন্য বলতে বাধ্য হইলাম যে আমাদের sufi ধারার প্রধানতম শত্রু এই সুফিবাদের এই দরবারগুলাই এবং এই মানুষগুলাই সবচেয়ে প্রধানতম শত্রু।